আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি Dell ব্র্যান্ডের Laptop নিয়ে কথা বলবো। যারা Dell লাভার আছেন চাইলে কিন্তু আমার এই ভিডিও থেকে নিতে পারবেন, এবং hp লাভার যারা আছেন তাদের জন্য আমি hp ব্র্যান্ডের Laptop নিয়ে কথা বলবো, এবং যারা বিগ ডিসপ্লে Laptop নিতে চান তাদের জন্য বিগ ডিসপ্লে Laptop এই ভিডিওতে থাকবে। এবং যারা lenovo thinkpad মধ্যে নিতে চান, একদম স্লিম Laptop, যারা ট্যুর করেন, ট্রাভেল করেন, তাদের জন্য x1 carbon দেখাবো। এবং 8 জেনারেশনের রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আজকের ভিডিওতে Laptop থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার দোকান হয়েছে ল্যাপটপ ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেট। যারা একদমই কম টাকার মধ্যে একটা Laptop কিনতে চান, Microsoft Word, Excel, power point বা অফিসিয়াল কাজগুলো করবেন, তাদের জন্য আমি এই Laptop টা দেখাবো। খুবই সুন্দর কিউট একটা Laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 থেকে 6 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। ইন্টেল সেলেরনের 9 জেনারেশন, এতে আপনি 4 GB RAM পাবেন, 180 জিবি পাবেন ssd। মোটামুটি নর্মাল কাজ যা আছে সব দমায়া করতে পারবেন। যেমন অনেকেই অনলাইন বেসে কিছু কাজ করেন, digital marketing, Facebook marketing, CPA marketing, এই সমস্ত কাজ কিন্তু চাইলে আপনি খুব স্মুথলি করতে পারবেন একদম স্টুডেন্ট বাজেটে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে আপনি পারচেস করতে পারবেন। এরপরে Dell আমি আরেকটা Laptop দেখাবো। এটা হচ্ছে 8 জেনারেশনের একটা Laptop. যারা একটা আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, 13.5 ইঞ্চি, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা কিন্তু ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। মোট কথা বডি কন্ডিশনের কথা যদি বলি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু Laptop পেয়ে যাবেন। আর টাচ স্ক্রিন, চাইলে আপনি কিন্তু টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। মডেলটা হলো 5300, core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এটা আপনি 8 GB RAM পাবেন, 256 পাবেন ssd, 4 GB share graphics থাকবে। ফিউচারে যদি আপনি চান র্যাম ssd নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা। যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে 21 দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 21 দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। এবং যে সমস্ত ভাইরা সরাসরি শোরুম ভিজিট করে Laptop কিনতে পারতেছেন না, যারা ঢাকার বাইরে আছেন, তাদের জন্য সুন্দর একটা সিস্টেম আছে কুরিয়ারে নেওয়া। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে ঘরে বসে কিন্তু Laptop কিনতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে দেখে কিন্তু নিতে পারবেন।
এরপর আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করেন, বিগ ডিসপ্লে Laptop যারা নিতে চান, বড় ডিসপ্লে Laptop যারা নিতে চান, তারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছে এই মডেলটা নিতে পারেন। hp ব্র্যান্ডের পুরোটাই মেটাল বডির Laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মডেল হলো 850 G6, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8GB RAM আছে, 256 আছে ssd। ফিউচারে যদি আপনি চান র্যাম ssd নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুল এইচডি রেজলিউশন থাকবে ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা। এরপর আমি আপডেট জেনারেশনের একটা Laptop দেখাবো। এটা হচ্ছে 11 জেনারেশনের Laptop, মডেল হলো hp elitebook 840 G8, core i5 এর 11 জেনারেশন। এতে 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, regular size, full HD resolution পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা অ্যাভেলেবল থাকবে, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম আছে, আর ইউএস ব্র্যান্ডের একটা কিবোর্ড পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা Laptop. যারা রেগুলার সাইজ নিতে চান আপডেট জেনারেশন, এই মুহূর্তে চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস দিব, মাত্র 40,500 টাকা। অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন প্রত্যেকটা Laptop এর সাথে 5টা গিফট কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন। একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং পাওয়ার কর্ড চার্জার, 5টা গিফট একদম ফ্রি থাকবে, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি একটা কার্বনের Laptop দেখাবো, যারা একদম স্লিম খোঁজেন, ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় জার্নি করেন Laptop নিয়ে, যারা কর্পোরেট জব করেন Laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য এই Laptop টা আমি দেখাবো। খুবই সুন্দর কিউট একটা Laptop, x1 carbon মানে slim laptop, 14.1 inch display, regular size, camera face lock available পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা Laptop, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি সাথে রাখতে পারবেন। X1 carbon core i5 এর 6 gen, এতে আপনি 8 GB RAM পাবেন, 256 পাবেন ssd, 4 GB share graphics থাকবে, অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন। আজকের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। এরপরে thinkpad লাভারদের জন্য আমি আরেকটা Laptop দেখাবো। এটা 8 জেনারেশনের একটা Laptop, বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি হেলথের কথা যদি বলি 4 থেকে 5 ঘন্টা একটা, মোট কথা প্লাস মাইনাস 4 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের পক্ষ থেকে 2 ঘন্টার ফুল গ্যারান্টি থাকবে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ, যে কোনো জায়গায় চাইলে আপনি কিন্তু ক্যারি করতে পারবেন, সাথে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, মডেল হলো T490, core i5 এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 আছে ssd, 4 GB share graphics থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকা।
ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম 14,000 টাকা থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুম থেকে আপনার পছন্দের Laptop টা চয়েস করে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর, গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর দোকান হচ্ছে Laptop ঘর বিডি। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, আপনি যে কোনো দিন আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।